বলে একমাত্র হইল কমিটির মাধ্যমে যে হামসায়া চলে, কমিটির মাতব্বর যারা এরা দায়ী, যেন কমিটি নাই ওই মুরব্বীর মাধ্যমে চলে এইটাই দায়ী। একজন মেজাব রাখা হইল, বেতন কত? তিন হাজার। সবাই মক্তবের মহাল্লিম বেতন কত? তিন হাজার। বেতন কত? সাড়ে তিন হাজার, চার হাজার। পাঞ্জেগানা জুমাহান লইয়া সবাই মক্তব পড়ানি হইত এবং বাকি হাবিত্তা লইয়া ইমামতি কর্তা চব্বিশ ঘন্টা হইতা। কেউ যদি আস্তা যদি বেটির ভেতরে ধরছে তাবিজ নেমাত আয় আর মেজাব পায় না, ইমামতি ছুটাই দিব। এই পরিমাণ কড়া ডিউটি হইল ইমাম অকলর, এই পরিমাণ কড়া ডিউটি। আমার ছাত্র জমানা ইয়াদ আছে, কাজীর বাজার মজারও আইছি, মজা করকু মারা গেছেন, মসজিদের সামনে জনজা জনজা হইছে। এর মাঝে সুভাষের কইছেন তা যাও ছাত্র সকল দফন করিয়া আইবাই, আইছি দফন করা প্রায় কুদাল দিয়া মাটি টানিয়া খবরের উপরে দের আর খর। আইজ আমার মাই মারা গেছেন, আইজ বলে মুল্লার বাড়িতে যাইবার তারিখ, যাই বাড়ির তার ইমামতি শিখাইব। বাপ রে বাপ, গুলাম রাখি তৈছে, গুলাম রাখি তৈছে। তার মা মরার তারিখ ইখান অগ্রিম ইমাম সাহেবর দাদা জানিয়া ইমাম সাহেব বাড়িত গেছেন গিয়া, জানিয়া ইমাম সাহেব বাড়িত গেছেন গিয়া, হে গিয়া শিখাই দিত। বেতন কত দিয়ে জিকার করলে ঈদ বানাত কইলে পাঁচ টাকা কিবা তো দশ টাকা হইল অনেক, এর চেয়ে বেশ মুঠে হইল না অনেক। কারণ তখন মেধা বকরে লিল্লা দিতা দুই টাকা, আমি ওদিন দুই টাকার ভাগ পাইছি, আবইয়াই গেছে, আবইয়াই গেছে। বেতন কত আছে? পাঁচ টাকা। পাঁচ টাকা বেতন দিয়ে বেটায় মুল্লা ঠিক করলি তো একবারে। আরে ভাই, বেতন যেগুলো আমরা দেই একটা বার ফিকির করি না। একটা চৌকিদার সরকারি এলপি স্কুলে যদি চাকরি করে তাহলে দশ হাজার টাকা বেতন আছে নি? না, এটা তো জুলুম চলে, জুলুম চলে। আর নাই একটা চৌকিদার আমার স্কুলে তো নয়া চৌকিদার চাকরি পাইছে কমাইয়া বাইশ তেইশ হাজার টাকা বেতন হয়। ইমাম হইয়া বাইশ তেইশ হাজার খানো, বারো হাজার নাই। ও রাতাবাড়ি আসতা রাতাবাড়ি এলাকা তো কইয়া একজন ইমাম বার করতে পারবা নিলাম, বেতন বারো হাজার টাকা, চারশো টাকার কমে রুজি খাবো একটা মানুষ যায়নি, খুব আছে একটা মানুষও না। চারশো টাকা রোজ হইলে বারো হাজার টাকা বেতন পড়ে। আমরা মেসাব ঠিক করছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এই মেসাবে কইতেন চব্বিশ ঘন্টা মসজিদ রইতা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়াইতা, এর বাদে তাই ওই তিন হাজার নাই ছয় হাজার টাকায় পরিবার কুলাইয়া যাইতা। এই অন্য কোনো কারবার করবার লাইন আছে নি? কোনো কারবার করার লাইন আছে নি? তাহলে এই মেসাবটা কিতা করতে করবার লাগে রাখছি আমরা। এই কারণে এই কারণে এখন তো সিনিয়র মাদ্রাসা বন্ধ। সিনিয়র মাদ্রাসাত মানুষে হরুতা দেলাইতো, কারণ ইনো ভরিয়া বেকার দায়িত্ব নাই। আমার ইগু ভরিয়া যদি আলিম হইতে পারে না, মাস্টার হইবার আশা আছে। আমার ইগু ভরিয়া আলিম হইতে না পারলেও কোন জাতীয় অফিসার বনার আশা আছে। সিনিয়র মাদ্রাসা পড়লে একদিকে জেনারেল শিক্ষা আছে, আলিমানা আছে, অপরদিকে জেনারেল শিক্ষা আছে। পড়ি পড়িয়া আমার এগু উপরে দিকে গেলে যেবাদু ব্যাংক পালা বুঝবাইব, ওবাই গিয়া আমার এগু পড়িয়া উচ্চ শিক্ষিত বলতে পারবো। জেনারেল লাইনও যায় যদি, তাহলে আমার এগু দিনদারি থাকবো, নমাজ পড়বো, রোজা ধরবো, মিশা মারতো নাই, চুরি করতো নাই, ঠকলুয়ামি করতো নাই, মানুষের সম্পদ মারিয়া খাইতো নাই, মানুষের হরুতা মারিয়া খাইতো নাই।
হিটলার কাটিং। হুম কেন কাটিলে? আমি ভিডিও ছাড়, এটা আমার খাটিয়া ছাড়।
আমার ইগে ইগলেন অন্তত হইব, সরকারি সার্টিফিকেট আছে। এখন তো কওমি মাদ্রাসা ইটা নাই, আসেনি?
না। তাহলে একজন মানুষের তার ছেলে একজন রে ছেলে একজন রে দ্বিতীয় আমরা ওয়াজ মাদ্রাসা আছে, যেমন অনেক কোনো ভর্তি করতো, এ তো আগে চিন্তা করতে হইব না নি, আমার এই ছেলেটা ইনো ভর্তি করিয়া কিতে হইব বলে আমার এই ছেলেটা ইনো ভর্তি করিয়া। বর্তমানে আমরা রাতাবাড়ি আমরা রাতাবাড়ি সবচেয়ে বেশি ডিগ্রিধারী আলিম যে বেটা আছে, আজকুর আপনার আমাদের অতিথি আসলা মুফতি ফয়জুর রহমান আল কাসিমি, যে বেটা আমরা বদরপুর টাইটেল তাকিয়া টাইটেল ফার্স্ট ক্লাস পাস করিয়া এর বাদে দারুল উলুম দেওবন্দ গিয়া এক বছর হাদিস পড়িছেন, আর এক বছর আদব পড়িছেন, আর এক বছর তকমিলে উলুম করছেন। এর বাদে মাদ্রাসা আরেক আছে জাকারিয়া হইয়া ও মাদ্রাসার তাকিয়া আরেক বছর পড়িয়া ইফতা করছেন। আমরা টাইটেল পড়িয়া আমার যেন শেষ, এর বাদেই বেটা চার বছর পড়িয়া চাইরটা পাস করিয়া এমনকি ইফতার ফার্স্ট প্লেস করছে বেটা। তার বেতন কত? ছয় হাজার টাকা। তার বেতন কত? ছয় হাজার টাকা। এখন আমি আমার বুয়াটারে এই বেতনটা বানাইতাম কোন দুঃখে? আমার ছেলেটা বড় যে বেতন কি হইব ছয় হাজার টাকা, যদি বিয়া দেই যে নাতি নসার মুখ না ভাত আইব, না না ভাত রীতিমতো আইব, না কাপড় চোপড় রীতিমতো আইব, না নাতি নসা বেমার করলে আমার ছেলে তার মুখ ঔষধ দিতে পারবো, যদি কোথাও কঠিন ব্যবহার করে ইবাদত তো আল্লাহর হাওলা ছাড়ি দিলাম, স্বাভাবিক ব্যবহারে তো সবসময় ভাই। ইখান চিন্তা করিয়া আমি তো আর আমার ছেলে আমার ছেলে আপনি আপনার ছেলে আরেকজনে আরেকজনের ছেলে মাদ্রাসা ভর্তি করতে জীবনেও ইচ্ছা করতো না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমরা সবচেয়ে বড় পুঁজি হইল মসজিদের ইমাম সবাই মক্তবর মুআল্লিম। ইমাম নাই, মসজিদের মুসল্লি যাবা নাই, মুআল্লিম নাই, মুআল্লিম নাই তো আপনার আমার হরুতার দিনদারি শিখা নাই, আপনার আমার হরুতার দিনদারি শিখা নাই।
ইসলাম তারা দিতেই লাগে পরে দেখা যাবে
আর এই মুআল্লিম পাইতে হইলে, ইমাম পাইতে হইলে মাদারিসের দরকার।
দিতা।
আর মাদারিসের মানুষে হরুতা দিয়ে পড়াইতো, ইখান যদি আপনি পাইতে হয় তাহলে আমরা যে ইমাম হল, আমরা যে মুআল্লিম হল, এরারে এরারে চলবার না, অন্তত একজন কাম করতা মানুষের মাসও যে পরিমাণ টাকা পয়সা রুজি করতে পারে, অন্তত এই পরিমাণ টাকা পয়সা দিয়া আমরা ইমাম রাখা, আমরা মুআল্লিম রাখার ব্যবস্থা করি। ইনশাআল্লাহ আমরা দিন যারা মিটাইবার লাগিয়া সরকারি মাদ্রাসা নাই করছে, আরো বিভিন্ন লাইনে বিভিন্ন পদ্ধতি চিন্তা করে, কোনো তার দ্বারা কামাইতো নাই। আমরা যদি সঠিক থাকি আর আমরা যদি লাইনচ্যুত হয়ে যাই, তে কেউ কোনটা করা লাগতো নাই, এমনি হইব, কেউ কোনটা করা লাগতো নাই। আরে ভাই, এও তো ছিল না, বিভিন্ন বাড়িতে ও তো এও চাইছে কোনা কোনি মানুষ আটিয়া যায়, দেখুন জানি ভাই নেড়া আর নেড়া আছিল, গোড় খাই নেড়া আছিল, দশ পনেরো দিন আটার বাদে রাস্তা হয়ে যায়। কিন্তু যেই মেঘ এক দড়ি দেয়, আমার আবুদ ভাই ইবাই দিয়া যাইবার কাম নাই, হবাই যাই গিয়া যাবা বন্ধ, সপ্তাহ দিন বাদে দেখবা ইবাই রাস্তার কোনো সিট নাই, যে রাস্তায় চলা বন্ধ এই রাস্তা বন্ধ, যে দেওয়াই দিয়া রাস্তা নাই চলাচল হইব, ইবাই রাস্তা থাকে। আমরা নিজেরা আমরা ইমানদার হলে, আমরা মুসলমান হলে যদি দিনদারি বাদ দিলাই আপনা আপনি দিনদারি শেষ হয়ে যাইব। আমরার মধ্যে যদি দিনদারি থাকে, আমরা ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারার মধ্যে দিনদারি আইব।
দুই হাজার দুই হাজার বলি তো দুই হাজার
আল্লাহ তাআলা আমরা মসজিদ হল মসজিদ হল মাদ্রাসা হল, আলিম হল, হাফিজ হল, কারি হল, এরা সারা খেদমত করবার আর সমাজ রে দিনই লাইনে আগ বাড়াইয়া নিবার তৌফিক দেখো হুকু আল্লাহুম্মা আমিন।
দিল হ্যাঁ দিল।
আমরা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া রাতাবাড়ি সুন্নি লাইনের একমাত্র মাদ্রাসা, যেখান দারুল হাদিস পর্যন্ত তিন বছর চলে চলে। আর এই মাদ্রাসা খান আমি আমার দাবি বাকিরের কইতাম তৈয়ার, আমরা হকলে যেন বুধ ভাই, আমরা হকলে যেন বুধ ভাই যে এইখান মাদ্রাসা আমরা এখান যদি বিকি যায় তাহলে আমরা সম্পদ নাই হয়ে যাইব, ধ্বংসর পথ হইব। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা সরকারি সিনিয়র মাদ্রাসা থেকে আরো লাভ ওইভাবে সব কিলা বলে এই মাদ্রাসাতে এই মাদ্রাসাতে যে আপনার ছেলে ফাইভ পাস করিয়া হাই হাই স্কুলে গেলে সিক্সও ভর্তি হইব, সেভেন এইট নাইন টেন পাঁচ বছর বাদে মেট্রিক পরীক্ষা দিব। আমরা এই মাদ্রাসার যে কোর্স কারিকুলাম আছে, এই কোর্স কারিকুলাম আপনার এটা এলপি স্কুল পাস করে গিয়ে যখন ভর্তি হইব, আপনার এগুলো কিতাব পড়ানি হইব যেভাবে আলিম বনতে পারে এইভাবে। আর লগে আপনার গিয়ে পাঁচ বছর বাদে তার লগের ছাত্র যারা স্কুলে গেছে তারার লগে মেট্রিকেরও স্বর্ণ পূর্ণ কোর্স মেধা বকলে লাগিবা দিয়া, মাস্টার সাহেব বকলে লাগিবা দিয়া পড়াইয়া পূর্ণ কোর্স দিবা। যদি আপনি পাঁচ বছর পড়ার বাদে আপনি বুঝবাই আপনার ছেলে আর মাদ্রাসা মুখা পড়াইবার দরকার নাই, স্কুল মুখা নিতা গিয়া, যেমন আমার সামনে আছেন দিলওয়ার, তাই এম এ পাস, তার ভাই আছে আব্দুল, হে হে আলিয়া সোম পর্যন্ত পড়নেওয়ালা, দিনদারি আছে আলহামদুলিল্লাহ। যদিও জেনারেল শিক্ষিত বঞ্চয়, যদিও জেনারেল শিক্ষিত বঞ্চয়, ইবেটা ডাক্তার বনিয়া আছে আলহামদুলিল্লাহ, দিনদারিও আছে। বুঝি কিতা বলেও যে মূল তোমাই বক্তব্য পরিচয় আর বাদে গিয়ে ফিরিয়া ফিরিয়া জোয়ান ওইতে সময় মূল যে বয়স হরুতা আন্দোলন বনে, হরুতার হাসলত নষ্ট হয়, হরুতার ব্রেন নষ্ট হয়, এই সময়ে মাদ্রাসা আসলা, যার কারণে এই উন্নতি লাভ করতে সহজ হইছে। আমি এখান হইয়ার না, স্কুলে গেলে সারা নষ্ট হয়ে যায়, ওবাই গেলে দিনদারি দিনদারির উপরে অটল অচল রইতে সহজ হয়। আলহামদুলিল্লাহ আপনি মেট্রিক দেবাইয়া যদি বুধভাই আর মাদ্রাসা পড়াইবার কাম নাই, আপনার মূল বুদ্ধি হয়ে গেছে। এই ছেলে আপনার কোনোদিন কোনোদিন মূর্খ হইত নাই, এই ছেলে কোনোদিন নাস্তিক হইত নাই, আপনার এই ছেলে কোনোদিন কাট্টর বেনমাজি মারাত্মক সুদখোর এটা কোনটা বন্ধ নাই, ইনশাআল্লাহ দিনদার রইব। আর যদি আপনার দিলে মানে আলহামদুলিল্লাহ।
Din Islam, Din Islam।